এই আশা আপু, কি হয়েছে তোমার? তুমি মাথায় হাত দিয়ে রয়েছো কেন?
আরে ভাই কি করব, এত এত আশা নিয়ে এই ফেসবুকে আসলাম, স্বামী সন্তান ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি এই ফেসবুকের জগতে আসলাম, কিন্তু এই ফেসবুকই আমাকে ছেড়ে চলে যেতেছে। আর কি করব বলো তো, খুব কষ্ট লাগতেছে।
আচ্ছা আশা আপু, আমি তোমাকে বলি একটা কথা, তুমি যে উদ্যোগ নিছো সেই উদ্যোগ ভালো হবে। ঠিক আসলে কি তোমার উদ্যোগটা ভালো আমি মনে করি। আর দ্বিতীয় হলো ফেসবুকটা ভালো না আপু, তুমি তো মনে করছো না ফেসবুকটা জগৎটা খুব ভালো, তখন তুমি এই ব্যাপারে কি বলতে চাও?
আসলে কি আর বলবো বলো, আসলে আমার তো এখন কোনো কুল কিনারা নাই যে এখান থেকে বেগ যাব, বেগ যাওয়ার মতনও কিছু নাই। আমি সব কিছু সর্বশান্ত করে ফ্যামিলিগত, তারপর নিজের হাজব্যান্ডকে আমি নিজে টেক করে দিছি শুধু এই ফেসবুকের জন্য। আর আজকে আমার এই ফেসবুকে আমার ছেড়ে চলে যেতেছে। অনেকজনাই ভিডিও আমার ভিডিও নিয়ে ভিউ করতেছে, আমার ভিডিওই ভিউ নাই। আমি কি করব বলো তো, আমি ভিডিও করা ছেড়েই দিব, আমি আমার আর ভিডিও করতে ইচ্ছা করে না।
আশা আপু তুমি টেনশন নিও না, ইনশাল্লাহ তোমার ফলোয়াররা অবশ্যই ভিডিও দেখবে, তোমার ভাইয়েরা বন্ধুরা। আর আমি সবাইকে বলি ভাইয়া আসলে সবাই আপুর ভিডিওটা দেখবেন, আপু কোনো খারাপ মাইন্ড লোক না, ভিডিওগুলি দেখ বুঝতে পারবেন। হয়তো সেই তৈরি মানুষ, এই মনটা অনেক ভালো, তার সাথে যখন ভিডিও তার দেখবেন আসলে সে কেমন টাইপের।
কারণে জানো আমাকে অনেক কষ্ট দিচ্ছে যে আসলে খুব আশা নিয়ে বড় করে একটা আশা আসলাম যে জীবনে একটা কিছু করব, কিন্তু আসলেও কি জীবনে কিছু করতে পারবো? আমার তো মনে হয় না যে যেভাবে আমার কষ্ট দিন দিন বেড়েই যাচ্ছে, যেরকম ঘর ভাড়া খরচ, খাওয়ান দাওয়ান, মানে আমার না এখনকার এগুলো চালানোটাও অনেক টাফ ব্যাপার হয়ে যেতেছে। আমি মনে হয় তোমাকেও হয়তো দেশে পাঠাই দিব। আমি কি করব বলো, আমার তো কোনো ইনকাম নাই, আর নাই, তাহলে আমি কিভাবে কি করব বলো? আমার তো কোনো কিছু দিক দিয়ে আমি কিছু করতে পারতেছি না।
আপু সমস্যা নাই, আমি তো বিয়ে শাদী করি নাই, আমার কোনো সমস্যা নাই। তুমি যখন দিতে পারবো আমাকে বেতন তখনই দিও, ঠিক আমাকে দুটো ডাল ভাত খাইলে হবে।
কও তুমি কি এটা কতদিন মানা যায় বলো? আসলে আমি কি বলবো, আমার
আপু তুমি তো অনেক আশা নিয়ে আসছিলা ফেসবুকে, বলছো একটা মোবাইল কিনছো অনেক কষ্ট কইরা।
আমার বাচ্চাটাকেও হয়তো মনে হয় আমাকে দিয়ে দিতে হবে। আসলে যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়তি, তারপরে কিছু কেনাকাটা করতেও হিমশিম খাইয়া যেতেছি। সেদিন তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি মার্কেট করলাম, এভাবে কি চলে বলো? এভাবে চলে না।
আপু তুমি একটু অপেক্ষা করো, ফেসবুক আসলে ধৈর্য ব্যাপার, আর ইউটিউবটাও ধৈর্য ব্যাপার। আসলে ফেক আইডির কারণে তুমি পড়ে গেছো তো এই জন্য তোমার ভিডিওগুলি ভিউ হচ্ছে না, অন্যান্য জন তোমার আইডিগুলি এবং তোমার ছবি চুরি করে ভিডিও করতেছে, অন্যান্য জন এইভাবে করতেছে, তো এই জন্য হয়তো তোমার ভিডিওর ভিউ হচ্ছে না।
কিন্তু আপনারা,
আর তোমার ফলোয়ারদের বলে দাও তোমার আইডি কয়টা, তারা বুঝতে পারবে তাহলে আসলে কি।
আমার তো Asha Akter পেজ, এইটা তো সবাইকে আমি বারবার বলি যে হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর একটা টিকটক অ্যাকাউন্ট আছে, একটাই সম্পূর্ণ সব কিছুই একটা একটা করে।
তোমার কি কোনো টিকটক আছে বা ইউটিউব আছে?
আর আপনারা ফেক আইডি থেকে দূরে থাকবেন। আর আমার Asha Akter পেজ, আর হলো আপনারা সবসময় জানেন আমি এইটাভাবেই আপনাদের মানে সবসময় আপডেট দিই যে আমার একটাই পেজ, আপনারা কোনো প্রতারিত হবেন না, সব থেকে সাবধান থাকবেন।